এবার খুব বড় আগুন লাগবো।
এই দেখো, এই
এটা তো আমরা এখানে বন্ধ করলে
ইউজ করি, কিন্তু আমরা এলপিজি কিন্তু খুবই মজা, কেননা ও কোনো ডেক করায় কালো করে না, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস আমরা তৈরি করতে পারি, পারি না? কিন্তু এলপিজি যতটুকু মজা, সেভেন্টি পার্সেন্ট হলেও তার ভয়ানক। এটা বিশেষ করে যে এলপিজি, এটা বিশাল ধরনের একটা বোমা। যদি বিশাল ধরনের বোমা ফাটে কি হয়, অনেক লোক মারা যায়। ঠিক তদ্রূপ এই এলপিজি, যদি এলপিজি সিলিন্ডার আমাদের বাড়ি ঘরে তো প্রত্যেক লোকেরই ঘরে থাকে, যদি ঘরের মধ্যে ফায়ার হয়, আগুন ধরে, তারপর যদি এই সিলিন্ডারটা আমাদের ঘরে থাকে কি হবে, ওই সিলিন্ডারটার ভিতরে যে পরিমাণ গ্যাস আছে ওই গ্যাসটা চাইতেছে কিভাবে গ্যাসটা বের হবে, এবং উপরে যে আমার ঘর বাড়ি জ্বলছে তার থেকে একটা টেম্পারেচার এই যে এলপিজি সিলিন্ডার গায়ে লাগতেছে না, তারপর কি হবে, এই লোহাটা নরম হয়ে ওটা বোমার মতো ব্লাস্ট হয়ে যাবে। যে সোনামুড়া মাতৃভান্ডার সমনে একটা এলপিজি সিলিন্ডার ব্লাস্ট হয়েছিল, এই ব্লাস্টে কোথায় গিয়েছে জানো? যে সোনামুড়া যে খেলার মাঠ, ওই খেলার মাঠে গিয়ে এই এলপিজি সিলিন্ডার এই লোহাগুলো গিয়ে পড়ছে, ঠিক আছে? তো আমরা দেখাবো এলপিজি ভয়ানক কি, এবং যদি আমাদের সাহস থাকে, প্রত্যেকটা জিনিস আমার সাহস লাগবে, এই সাহস থাকলে আমরা অনেক কিছু করতে পারি। আমরা কিন্তু এই যে আগুনটা যদি আমাদের বাড়ি ঘরে যদি এভাবে হয়, আমরা কি করি, আমরা কিন্তু আগুন লেগেছে আগুন লেগে গেছে সব কিন্তু পালিয়ে যায়। যদি আমরা যে কোনো বাড়িঘরের যে কোনো একজন লোক সাহস করে, যদি আমার শিখা থাকে, সাহস করে আমি যদি এটা যদি এভাবে দিয়ে দিই বিপদ মুক্ত, যদি আমি এই রেগুলেটর পদ্ধতি শেষ, তো
তোমরা করতে পারবা, কিছু না, একদম কিছু না, স্যারের প্র্যাকটিস করে
কত ধরনের যদি ওইটা যদি ব্রাস্ট হয়, তো বললাম তো কত ভয়ানক। আর এই কাজটা যদি তুমি, অনেকে তো এই আগুন দেখেই মানে খুব ভয় পাচ্ছে, অনেকে সাহস আছে আমি ওটা কীভাবে কীভাবে সার করেছে আমি দেখাবো। কে এই কাজটা করবা প্র্যাকটিক্যালি আসো, ভয়ের কিছু নেই, কিছু হবে না, আমরা আছি।
কিছু না, কিছু না। এদিক থেকে আছে, এদিক থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, একদম কোনো না, কাছে দিয়ে করবা, একদম কাছে, একদম কাছে দিয়া, কাছে দিয়া, একদম কাছে, একদম কাছে দিয়া,
স্যার দেখি একটু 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 স্যার পেছনে যান, স্যার পেছনে যান।
একদম কাছে দিয়া, একদম কাছে, একদম কাছে দিয়া, দূরে না, কাছে দিয়া, কাছে দিয়া, তো তো এই বন্ধ করো, বন্ধ করো, কিছু হইছে খারাপ।
হ্যাঁ, তোমাদের মধ্যে কেউ ভয় পাচ্ছ?
একজন বয়সে তোকা প্র্যাকটিস করলে বয়সে প্র্যাকটিস করো।
ভয়ের কিছু নেই।
আয়ো একজন
একটু একটু পেছন দিকে।
প্র্যাকটিস করলে বয়সে আপনারা আইতে পারেন, দেখতে পারেন।
কেননা আমরা বাড়ি ঘরে বিশেষ করে এই মেয়েদেরকে এই সমস্ত যদি তোমার জানাও থাকে, যদি এই সমস্ত কাজ তুমি করতে যাও, প্রথমে নিজেকে সেফটি করে রাখবে।
স্যার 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 না না ইয়ে
হ্যাঁ, কাপড় চোপড়
চুল আছে, উনা আছে, এগুলো টাইট করে বেঁধে।
মেয়েরার কাপড় চোপড়টা আগে বাইন্ধা নিতে হইব, যাতে আমি নিবে দিকে যদি আমার শরীরে আগুন লাগে তাহলে তো হতো না, তাহলে নিজেরটা আগে সেভ করতে হইব।
স্যার
হ্যাঁ, একদম কাছে যা, কাছে যা।
কোনো গরম লেগেছে?
মিসিং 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 আমার।
কোনো ভয় লাগছে নি? নাই, কোনো ভয় নাই, ঠিক আছে, একদম নর্মাল কেস।
আর কেউ আইব না।
আর কেউ আসবে?
আরেকজন, আরেকজন, আরেকজন আসো। সাহস করলে সাহস।
ভয়ের কিছুই নেই।
দেখো তারা সাহস আছে, একদম কাছে দিয়ে করবা, আঙুলটা দিবা। হ্যাঁ,
কিন্তু অনেকের প্রশ্ন আছে, আমরা তো বাড়ি ঘরে পাইপ
এবার অন্যরকম দেখা,
না এদিক থেকে কইছে নি।
ছাড়া তো আর, অনেকের তো প্রশ্ন থাকতে পারে যে আমরা তো বাড়ি ঘরে তো এভাবে ইউজ করি না, আমরা একটা পাইপ থাকে, এই পাইপটা আবার চুলার মধ্যেও লাগানো থাকে, ঠিক আছে?
ফাইভ থাকে, এখন মনে করো পাইপের মধ্যে লাগছে।
লাফাইব।
এবার খুব বড় আগুন লাগবো।
এই দেখো, এই
এটা তো আমরা এখানে বন্ধ করলে কেন? এত ভয় পাওয়ার কি আছে? এখানে তো বন্ধ করতে পারি।
দেই স্যার,
হ্যাঁ, এই দেখো,
ওই সাইড দিয়ে আমার, ওই সাইড দিয়ে আমার।
এটা আছে না, যদি এভাবেও থাকে ওইটার মতোই করতে পারবা।
এইভাবে হয়।
পুরো আঙুলটা দিয়ে করতে হবে। হ্যাঁ, বন্ধ করে করো। ওই প্লাস্টিক দিয়ে হয়, নরম দিয়ে হয়, নরম দিয়ে হয়।
এটা এটা ব্যান্ডে দাও, এটা ব্যান্ডে দাও, শক্ত থাকে।
এটা প্যান্ট
এটা অনেক শক্ত থাকে, এটা ব্যান্ডে দাও।
ওই নরম দিয়ে হয়, নরম দিয়ে হয়।
এরপরে যদি কিছু না থাকে তাহলে কি থাকবো আমাদের কাছে? ভারী এরকম যে ঘরে থাকেন টাওয়াল তোয়ালি টাওয়ালি, এবং এটা দিয়ে আমরা কি করবো?
গায়ে অল্প
জোর দিয়ে সেটা বাড়িতে লিখে দেবো।
দেখ,
ভালোভাবে ভিজাতে লাগবে কিন্তু।
এরকম বস্তা একটা ভালো করে প্যাকে জলে ভিজাইলেই হইব।
বস্তা হোক বা টাওয়াল হোক,
বস্তা হোক টাওয়াল হোক, বাড়ি ঘরে তো আমরা ওই টাইমে যে জিনিস কাপড়ের জিনিস হলেই হবে, কিন্তু ভিজিয়ে এটা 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 করতে হবে।
বস্তা, টাওয়েল, লেপ, যা ইচ্ছা, কম্বল।
এই সাইডটাতে তো ওভেন লাগাই না দেখবো, মানে স্টোভ।
না, এটাও দেখাইবো। এবার ওইটা দেখা, এটা দেখা, এটা দেখা।
অনেক সময় কি হয় ছয়টা দেখে
এটা হচ্ছে অনেক সময় এদিকে আগুন লাগে না, তখন আমরা রাবারটা খুইলা যায় কিন্তু, ঠিক আছে, খুইলা পইরা জায়গা, তখন এটাতে জ্বললে আমরা তো এটা হাত দিয়ে দেখাইছে, বালতি দিয়ে বাকেট দিয়ে দেখাইছে,
ও আচ্ছা আচ্ছা,
হাত ছাড়াও আছে।
এরকম এইভাবে জ্বলতেছে। যদি বাকেট থাকে এরকম প্লাস্টিকের যাতে বাকেটটা ঢুকে এমন, বাস এই যে এয়ারটা কাট করে দিছে আর কি, অক্সিজেন কাট হয়েছে, আগুনটা অটোমেটিকলি নিভে গেছে।
কলেজে কলেজে।
এই এই সিস্টেমটা বালতি দিয়ে তোমাদের মধ্যে কে করবে? আসো।
আসো একটা করো বাকেট দিয়া, এবার তো হাত দিয়ে না, বাকেট দিয়া, বাকেট দিয়ে করো, প্র্যাকটিস করো।
প্রথমে বলছি ভয়ের কিছু নেই, আমরা আছি তো।
ওই এদিকে আছে না, ছেলে না, ছেলে না, মেয়েরা দাও।
মেয়েরা আসো।
আয় আয় তুমি
এই শোনো, এটা ফরেস্টার,
আরো কাছে মারো, বালতি মারো।
তাহলে আরো নিশ্চিন্ত। আরো জোরে, আরো জোরে, সমানভাবে
যদি মনে করো বালতি মারানোর পরও আগুনটা মানে এয়ার টানতেছে, তখন তুমি বালতিটারে একটু মানে এয়ারটা কাটতে দেবে, কাটতে দেওয়ার পরে হুম কাট করার পরে এয়ারটা ঢুকতেছে না, একটু গ্যাপ পাইছে, এয়ার টান দিব, এমন ভাবে টান দিব তুমি ভয় পেয়ে যাবে, ছাইড়ে দিবে।
টাইট করতে হবে আর কি, সিল করতে হবে, সিল।
এই জিনিসটা লক্ষ্য করো।
কমাইয়ে দেন, কমাইয়ে দেন, কমিয়ে দেন, আগুনটা কমাইয়ে দেন,
তুমি পিছনে যাবা, এদিকে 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 দাঁড়াও,
কমাইয়ে দেন, কম দেয় বাতাস, ঠিক আছে, ঠিক আছে, দাও দাও দাও, উপর থেকে, উপর থেকে, খাড়া খাড়া খাড়া,
বাড়াতে দাও দাও, উপর থেকে দাও, উপর থেকে দাও, চাপা দাও, দাও চাপা দাও, মুসলা করো এটারে, হয়েছে। আর দূরে থেকে এভাবে করো, রেগুলেটর অফ করো।
এটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
যদি এটা আবার আগুন ধরে যাবো।
প্র্যাকটিস করলে কোনো ব্যাপার না, ডর শেষ। প্র্যাকটিস করলে ডর শেষ।
এখন আমরা যদি এই রেগুলেটর এখানে আগুন ধরে, পাইপে অনেক সময় লাগানো, মেটাল পাইপ লাগানো, তখনকার যে সেফটি এটা হইব আপনার মানে গ্যাসের আগুনের মূল টার্গেট হয়েছে যে কোনো প্রথমে গ্যাসের সোর্স বন্ধ করতে হইব।
তখন কাপড়
সোর্স বন্ধ করতে গেলে আমরা রেগুলেটর কাছে আইতে হইব, রেগুলেটর কাছে আইতে গেলে এনে আগুন, তখন আগুন বন্ধ করতে হইব। তো আগুন বন্ধ করতে গেলে কিভাবে করে এটা আমি দেখাইতেছি আপনাদের। কম্বলটা নিয়ে আনি। না তুমি আগুন না একটু কথা
আগুন তিনটা কারণে হয়, একটা হলো সোর্স, একটা হলো আগুন, আর একটা হলো অক্সিজেন। যে কোনো একটা কাটা করে দিলে আমার আগুন শেষ।
দেখো, আমি যে কথা কইছিলাম, এই যে কম্বল, কম্বলটা ধরার ক্ষেত্রে আমার সেফটি নিতে হইব। এই যে আমি কম্বল ধরলাম, আমার হাত দেখা জানি, আচ্ছা আমার হাতে যদি একটু আগুনের সেকা লাগে তখন আমি ছেড়ে দেবো কম্বল, আমি তো অপারেশন করতে পারতাম না। আগুন লাগলে তো তোমার জ্বলে যাবো। তাহলে কম্বলটা দিয়ে তুমি ধরবা, এই প্রথম ধরতো এই কম্বলটা দিয়ে তোমার হাতটা একটু কাভার দিয়ে দাও।
বাঁচাইতে বাঁচাইতে
কাভার দেওয়ার পরে দেখো আমি খালি দেখাইতেছি, এক তৃতীয়াংশ আমি এইভাবে দিলাম। সবচেয়ে আগে যে কোনো ড্রিল, ফায়ার ড্রিল করতে গেলে নিজেরা সেফ রাখতে হবে। আগুন জল লাগিয়ে দেবো, তোমার ফেস খারাপ হয়ে যাবে, অনেক কিছু। তখন তুমি আমি এই দেখো এদিকে একটু বেশি রাখলাম, রাখিয়া ছাড়ে দিলাম। এটা ছাইরা এমনভাবে সিল করলাম যাতে সিলটা একদম পারফেক্ট হয়, কাটাবো।
অক্সিজেনটা যাতে কাটাবো।
এদিকে আবার মনে করো যে স্যার যে কথাটা বললো, এদিকে ফাইভ লাগাই আছে, ফাইভের জায়গাটা সহ আমি মুয়ে চাপটা দেবো। চাপ দেওয়ার পরে চাপ দেওয়ার পরে আগুনটা অক্সিজেন কাটা হয়েছে কিনা এখন ধর আমি দেখতেছি না, তখন আমি কম্বলটা সরাতে গিয়েও কিন্তু নিজের ফেসটা নিজে দূরে রাখিয়া সরাতে গেলাম, দেখলাম যে আবার আগুন জ্বলে গেছে।
আবার আগুন জ্বলতে পারে, আবার আগুন ধরে গেছে।
দরকার লাগলে আবার ভালো করে ভিজিয়ে নেব। কি কইছি বুঝুন? একটু আগুন দাও।
একটু মনোযোগ সহকারে দেখো।
এই দেখো আমি কিন্তু আগুনের উল্টা দিক থেকে আছি। হুম, আগুন যাতে আমার ক্যাচ না করে। দেখো কম্বল ছাড়ে দিলাম,
হ্যাঁ, নর্মাল, একদম নর্মাল, কিন্তু
বাস।
স্যার, একটা কোশ্চেন আছে।
সাহস থাকতে হবে, নিজের বডিটা সেফ রাখতে হবে।
হ্যাঁ,
যেমন গ্যাস তো এটা চলাকালীন যদি, মানে আগুন লাগাকালীন যদি ব্লাস্ট মারার চান্স থাকে নি?
এটা এটা মেটাল, লোহা, এটা একটা ধাতু জিনিস।
হিট হয়ে গেছে ব্লাস্ট।
লোহা এত তাড়াতাড়ি তোমার যদি জ্বলে, যদি গ্যাস লিকেজ হয়ে জ্বলতে থাকে এটার মুখে, পুরাটা গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যাবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
এখন আপনার শহর সোনামুড়ায় চলে এসেছে মোবাইল জগতের এক বিশ্বস্ত ঠিকানা মোবাইল মার্ট। নতুন হোক বা সেকেন্ড হ্যান্ড, আপনার প্রয়োজনের সেরা মোবাইলটি পেয়ে যাবেন এক ছাদের নিচেই। এছাড়াও রয়েছে মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, রিপেয়ারিং সার্ভিস, নানান রকমের গ্যাজেট, কম্পিউটার ও ল্যাপটপ অ্যাক্সেসরিজ, সবই এক জায়গায়। সেই সঙ্গে বিশ্বস্ততা, মান ও সেবার আশ্বাস তো আছেই। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন আপনার স্বপ্নের মোবাইল কিনতে মোবাইল মার্টে। ঠিকানা ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ number six nine zero triple nine triple eight two. Mobile mart, আপনার প্রযুক্তির সেরা সঙ্গী।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।